আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যখনই আমের সিজন আসে তখন আমি আম দিয়ে মুড়ি, আম দিয়ে দুধ ভাত এগুলো খেতে খুবই ভালোবাসি। আর আম দিয়ে মুড়ি বা দুধ ভাত যারাই খায় তারা কিন্তু বুঝে এটার টেস্টটা কেমন। তো আমটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়, খুবই ভালো। তো এইরকমই আমাদের সমাজে কিছু মানুষ আছে মিষ্টি মিষ্টি কথা বলে, যারা সবার সাথে মিশে যায়, হ্যাঁ, তারা কিন্তু খুবই ভয়ঙ্কর রকমের খারাপ। তাদের কিন্তু আপনি কখনো ধরতে পারবেন না তাদের ভিতরে কী চলতেছে। তো এইরকম মানুষ আমাদের আশেপাশে কিন্তু অভাব নেই। আমরা অনেক সময় শুনি না যে জগৎ নিজে ভালো তো জগৎ ভালো। আসলে এই কথাটা একদম ভুল। নিজে ভালো তো জগৎ ভালো না। সবসময় মনে রাখবেন আপনি যত ভালো ততই বাস খাবেন। তো এই জিনিসটা সবসময় ফলো রাখবেন আর কখনো মিষ্টি কথায় পড়বেন না। আমের মতো, আম দুধের মতো একদম সবার সাথে একদম মিশে যাবেন না। হ্যাঁ, মানুষের সাথে ভালো করে মানুষকে চিনে জেনে তারপরে তাদের সাথে মিশবেন, তাদের সাথে সব ধরনের কথা শেয়ার করবেন। যাকে তাকে মনের কথাগুলো শেয়ার করবেন না, যাকে তাকে বিশ্বাস করবেন না। বর্তমানে বিশ্বাস জিনিসটা অনেক দুর্লভ, এই জিনিসটা আপনি খুঁজেও পাবেন না। কাউকে বিশ্বাস করে জীবনে নিজের জীবনটাকে নষ্ট করেন না। তো যেভাবে আছেন একা থাকতে পছন্দ করবেন। একাকী জীবন অনেক অনেক সুন্দর যদি আপনি থাকতে পারেন। আর যত কষ্ট, যত অভিমান, যত কিছু আছে সব কিছু আপনার আপনার সৃষ্টিকর্তাকে বলেন, আপনার আল্লাহকে বলেন, নামাজের বিছানায় বলেন, ইনশাল্লাহ আল্লাহ একটা না একটা সমাধান করে দিবে। কিন্তু এইরকম আমে দুধে মিশে যাওয়া মিশুক মিষ্টভাষী মানুষদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আম দুধ খেতে খুবই ভালোবাসি এবং এরকম মিষ্টি মিষ্টি কথা যারা বলে তাদের কাছ থেকে দূরে থাকতেও ভালোবাসি। কারণ যত মিষ্টভাষী লোকদের কাছ থেকে দূরে থাকি ততই জীবনে ভালো থাকি। তো কে কে আছেন আম দিয়ে ভাত অথবা মুড়ি অথবা চিড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।